দেশের শীর্ষস্থানীয় media house East West Media Group সহ দেশের বিভিন্ন গণমাধ্যম কর্মীর উপর হামলা ও প্রতিষ্ঠানে ভাঙচুরের প্রতি*বাদে এবং জড়িতদের শাস্তির দাবিতে গাজীপুরে সাংবাদিকরা সমাবেশ করেছে। রোববার বেলা এগারোটার দিকে গাজীপুরে কর্মরত বিভিন্ন প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা গাজীপুর প্রেস ক্লাবের সামনে এই সমাবেশের আয়োজন করেন। সমাবেশে সভাপতিত্ব করেন গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিনের গাজীপুর জেলা প্রতিনিধি খায়রুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন গাজীপুর প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক জনকণ্ঠের স্টাফ রিপোর্টার মোস্তাফিজুর রহমান টিটু, সাধারণ সম্পাদক ও দৈনিক যুগান্তরের জেলা প্রতিনিধি শাহ শামসুল হক রিপন, সাবেক সভাপতি ও দৈনিক ইত্তেফাকের জেলা প্রতিনিধি মজিবুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, কালের কণ্ঠের নিজস্ব প্রতিবেদক শরীফ আহমেদ শামীম, সাংবাদিক রুহুল আমিন সজীব, রেজাউল বারী বাবুল, রিপন আনসারি সহ অন্যান্য সাংবাদিকরা বিভিন্ন দাবি নিয়ে বক্তব্য রাখেন।
রাখতে পারে না। আমরা আজকে এই প্রতি*বাদ এবং ঘৃণা জানাই।
দেশের শীর্ষস্থানীয় ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের প্রতিষ্ঠান ও দেশের বিভিন্ন গণমাধ্যম কর্মীদের উপর হামলা এবং ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বক্তারা বলেন, একটি সংঘবদ্ধ চক্র গণমাধ্যম কর্মী এবং প্রতিষ্ঠানের উপর হামলা ও ভাঙচুর চালাচ্ছে। হামলাকারীরা সাধারণ ছাত্র ও জনতার উপর দোষ চাপিয়ে দিতে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পারে।
তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক।
গণমাধ্যমের উপর এসব হামলাকারীদের শনাক্ত করে দ্রুত গ্রেফতার এবং বিচার দাবি করেন বক্তারা। এছাড়া দেশের মূলধারা সাংবাদিকদের ঐক্যবদ্ধ হয়ে দেশ এবং দেশের মানুষের পাশে থেকে কাজ করার আহ্বান জানান সাংবাদিক নেতারা। গাজীপুর থেকে Mahmudul Hassan, mobile journalist.